আজকে আপনাদের সামনে চমৎকার একটি ইসলামিক বইয়ের রিভিউ দেওয়ার চেষ্টা করব। বইটির নাম যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও। যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও। এই বইটি লিখেছেন মাওলানা তারিক জামিল। তিনি মূলত এই বইটি উর্দু ভাষায় লিখেছেন, সেটিকে বাংলায় অনুবাদ করা হয়েছে মুফতি মাজহারুল ইসলাম ও উসমান কাসেমি বইটি বাংলায় অনুবাদ করেছেন। তো আমি প্রথম পর্ব আজকে শুরু করছি। ধারাবাহিকভাবে এই পুরো বইটি আমি শেষ করব ইনশাআল্লাহ তাআলা। আপনাদের কেমন লাগে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো শুরু করছি। আল্লাহর সন্তুষ্টি লাভের উপায়। প্রিয় ভাই, আল্লাহর সন্তুষ্টি একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ও ভালোবাসার মাঝেই রয়েছে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একত্রিশ নং আয়াতে বলেছেন, হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তবে আমার অনুসরণ করো। আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের গুনাহ মাফ করে দেবেন। আর আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল, চিরদয়াময়। প্রিয় ভাই আমার, আল্লাহর ওয়াস্তে সবকিছু প্রত্যাখ্যান করো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ও ভালোবাসা প্রত্যাখ্যান করো না, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। এই বইটিতে মূলত চ্যাপ্টার অনুযায়ী ভাগ ভাগ করে লেখা হয়েছে। কোরআনে বর্ণিত কিছু ঘটনার প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় এবং জন্মের আগে, জন্মের পরের ঘটনাগুলোকে ধারাবাহিকভাবে সাজিয়ে বর্ণনা করা হয়েছে। আমার কাছে খুবই চমৎকার লেগেছে। তো পরের ঘটনা হচ্ছে এক ইহুদির কান্না। মক্কার পথে এক ইহুদি চিৎকার করে বলছিল, আজ কোনো শিশু কি জন্মগ্রহণ করেছে? তাকে জানানো হলো, অমুকের ঘরে একটা শিশু জন্ম নিয়েছে। সে জানতে চাইল, তার পিতা কি জীবিত আছে? লোকেরা বলল, হ্যাঁ। ইহুদি বলল, আমি এ শিশুর কথা জানতে চাচ্ছি না। অন্য কোনো শিশু কি জন্মগ্রহণ করেছে? তারা বলল, হ্যাঁ। আব্দুল মোতালিবের এক পুত্র জন্মগ্রহণ করেছেন। তার জন্মের আগেই তার বাবা মারা গেছেন। সে বলল, হ্যাঁ, আমি এই শিশুর কথাই বলছি। ইহুদি সেই শিশুটিকে দেখার পর চিৎকার করে বলল, হে বনি ইসরাইল, তোমাদের দিন শেষ, তোমাদের ধ্বংস অনিবার্য। বনি ইসরাইলের হাত থেকে নবুয়াত কুরাইশদের হাতে চলে গেছে। এমন একদিন আসবে যেদিন এই শিশুর আওয়াজ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৌঁছে যাবে।
পরের ঘটনা, মানুষ দুর্বল। আমাদের বিবেক বুদ্ধি অক্ষম, আমাদের বিবেক দৃষ্টিসীমা কোনোটি পরিপূর্ণ নয়। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ওয়া খলিকাল ইনসানু জয়ীফা, অর্থাৎ মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। আয়াতটি ক্ষুদ্র হলেও এর মর্ম অনেক গভীর ও ব্যাপক। এ আয়াতে স্পষ্ট করেই বলা হয়েছে, আমাদের দৃষ্টি দুর্বল, আমাদের শ্রবণ ক্ষমতা দুর্বল, আমাদের বলার ক্ষমতাও দুর্বল। এক কথায় যেসব মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করি তার সবকটিই দুর্বল, এর কোনোটি স্থিতিশীল ও সংশয়মুক্ত নয়। পক্ষান্তরে আল্লাহ পাক যে জ্ঞান আমাদেরকে দান করেছেন তা সব রকমের ত্রুটি ও দুর্বলতার ঊর্ধ্বে। তিনি কোরআনে কারিমে সূচনাই করেছেন এভাবে, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। আলিফ লাম মিম, এটা সেই কিতাব যাতে কোনো প্রকারের সংশয় সন্দেহ নেই। সূরা আল বাকারার এক ও দুই নং আয়াত। সব রকমের দ্বিধা, দ্বন্দ্ব ও সংশয়মুক্ত এই জ্ঞান ভাণ্ডার। সুতরাং এই পাক গ্রন্থে যা কিছু নিহিত আছে সব শুদ্ধ, বিশুদ্ধ, আর এর বাইরে যা কিছু আছে সবই সংশয়যুক্ত। কারণ এই গ্রন্থ এসেছে মহান আল্লাহর পক্ষ থেকে। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন সূরা ত্বহার চার নং আয়াতে, যিনি পৃথিবী ও সমুচ্চ আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন, এই গ্রন্থ তার পক্ষ থেকে। আল্লাহর রাজত্ব সীমাহীন। আল্লাহর রাজত্ব দৃশ্যত কতটুকু এ সম্পর্কে ইরশাদ করেছেন সূরা ত্বহার ছয় নং আয়াতে, যা আছে আকাশমণ্ডলীতে, পৃথিবীতে, এ দুয়ের অন্তর্বর্তী স্থানে ও ভূগর্ভে তা তার। আরো বলেছেন, আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় আল্লাহ, তিনিই শিক্ষা দিয়েছেন কোরআন, তিনিই সৃষ্টি করেছেন মানুষ, তিনিই তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করতে। সূরা আর রহমান আয়াত এক থেকে চার। অর্থাৎ আকাশ, পৃথিবী ও তার মধ্যবর্তী স্থানে যা কিছু আছে সবকিছুর একক মালিকানা শুধু তারই। তিনি মানুষকে কোরআন দান করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন, ক্ষমতা দিয়েছেন মনোভাব প্রকাশ করার। তার ক্ষমতা কত যে ব্যাপক ও গভীর তা কি আমরা বলে শেষ করতে পারব? তারই অনুগ্রহে আমাদের কল্পনায় ভাবের উদয় হয়। আমরা আবেগ ও অনুভূতি লাভ করি তারই ক্ষমতায়। অতঃপর সে আবেগ ও অনুভূতি ব্যক্ত করার ভাষাও তিনি দিয়েছেন।
এই ভাব ও শব্দ তারই অনুগ্রহ। আমরা যেহেতু সর্বদা ভাবি ও তা ব্যক্ত করি, তাই আমাদের কাছে মনে হয় না এটা কত বড় ক্ষমতার বিকাশ। আমার হৃদয়ে কত রকমের ভাব ও চিন্তার উদয় হয়, অতঃপর আমি আমার ক্ষুদ্র জিহ্বাটি সঞ্চালিত করতেই আমার হৃদয়ের ভাবনাগুলোর শব্দে মোড়কে কত সহজে অন্যের হৃদয়ে পৌঁছে যাচ্ছে। এ যে কত বড় শক্তির বিকাশ, তা কি আমরা কখনো ভেবে দেখেছি? আল্লাহ পাক সূরা আর রহমানের সেই ক্ষমতা ও অনুগ্রহের কথাই উল্লেখ করেছেন। তিনি এরশাদ করেছেন, তিনি পৃথিবী ও সুউচ্চ আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন। তার পক্ষ থেকেই এই কোরআন অবতীর্ণ হয়েছে। দয়াময় আরশে আর সমাসীন যা আছে আকাশমণ্ডলীতে, পৃথিবীতে, এ দুয়ের অন্তর্বর্তী স্থানে ও ভূগর্ভে, তা তো তারই। যা তিনি উচ্চ কণ্ঠে, যদি তুমি উচ্চ কণ্ঠে কথা বলো, তবে তিনি তো যা গুপ্ত ও অব্যক্ত সবই জানেন। সূরা তহা আয়াত সাত, চার থেকে সাত। এ হলো আল্লাহ পাকের জ্ঞানের পরিধি। এই জ্ঞান, দান ও অনুগ্রহের তার কোনো শরিক নেই। কেউ যদি উচ্চ কণ্ঠে ডাকে, তিনি তা শোনেন, যেমনটি শোনেন হৃদয়ের অব্যক্ত আকাঙ্ক্ষাও। তার অনেকগুলো সুন্দরতম নামও রয়েছে। তাছাড়া এই পৃথিবীতে যত সুন্দর নাম আমরা কল্পনা করতে পারি সবই তার। তবে এক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিরানব্বইটি নামের কথা উল্লেখ করেছেন। মহাগ্রন্থ আল কোরআনে পরাক্রমশালী প্রভু, যার নাম আউয়াল আখির, তিনি আদি থেকে আছেন, অনন্তকাল থাকবেন। তার গুণাবলীও অনুরূপ। তার গুণাবলীরও কোনো আদি অন্ত নেই। সব গুণাবলী সব রকমের সীমাবদ্ধতার ঊর্ধ্বে। একটি হাদিস উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে এই ভাষায় দোয়া করেছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার সেই নাম নিয়ে প্রার্থনা করছি যে নাম তুমি গোপন করে রেখেছ। আমি তোমাকে তোমার সেই নামে ডাকছি যে নাম তুমি তোমার কিতাবে অবতীর্ণ করেছ, অথবা যে নাম তুমি তোমার কোনো মাখলুককে শিখিয়েছ। অর্থাৎ যে নাম তুমি তোমার কিতাবে উল্লেখ করেছ, অথবা তুমি তোমার কোনো সৃষ্টিকে শিখিয়েছ, অথবা আজও পর্যন্ত গোপনই করে রেখেছ, আমি সেই নামের উসিলায় তোমাকে ডাকছি। এমনিতে আল্লাহ পাকের বিশেষ্য নাম আল্লাহ, তবে তার বিশেষণমূলক নাম রয়েছে অগণিত। তার সবচেয়ে বড় বিশেষণ হল তিনি লা শারিক, তার কোনো শরিক নেই, সঙ্গী নেই, সাহায্যকারী নেই, সন্তান নেই, স্ত্রী নেই, মন্ত্রী নেই, পরামর্শক নেই।
সেবক নেই, তিনি কারো সেবা গ্রহণ থেকেও বিরত। তাকে কখনো ক্লান্তি পায় না, ঘুম পায় না, তন্দ্রা পায় না, তার কখনো বিশ্রামের প্রয়োজনই পড়ে না। তিনি খানাপিনা করেন না, তিনি কারো কাছ থেকে কোনো অনুগ্রহ করেন না। তবে পৃথিবীর সকলেই তার কাছে অনুগ্রহের মহতাজ। তিনি কখনো তার কোনো কর্ম ও সিদ্ধান্ত সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না, তবে জিজ্ঞাসিত হব আমরা। কোরআনুল কারিমে এরশাদ করা হয়েছে, নিশ্চয়ই কান, চোখ ও অন্তর এর প্রত্যেকটি সম্পর্ককে প্রশ্ন করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের গুণাবলীর কথা ব্যক্ত করেছেন এভাবে। এক কথায় পৃথিবীর কেউ তার যথাযথ প্রশংসা করতে অক্ষম। আল্লাহ পাক নিজেই এরশাদ করেছেন সূরা আল লুকমানের সাতাশ নং আয়াতে, পৃথিবীর সকল বৃক্ষ যদি কলম হয়, এই পৃথিবীতে কি পরিমাণ বন জঙ্গল রয়েছে, কি পরিমাণে গাছগাছালি আছে তা কি আমরা বলতে পারি? কিন্তু আল্লাহ পাক বলেছেন, যদি পৃথিবীর সমুদয় বৃক্ষকে কেটে কলম বানানো হয়, অতঃপর সকল সমুদ্রের সকল পানি যদি কালি হয়, অতঃপর আমরা যদি এই কলম ও কালি নিয়ে লিখতে শুরু করি এবং আল্লাহর সাথে যদি গত অনাগত সকল মানুষও অংশগ্রহণ করে, অংশগ্রহণ করে সকল জিন ফেরেশতা, তবুও আমরা আল্লাহ পাকের প্রশংসা করে শেষ করতে পারব না, কারণ আমাদের জ্ঞানের পরিধি খুবই সংকীর্ণ। তাই নবী রসুলগণ এমনকি ফেরেশতাগণ যুগের পর যুগ যদি প্রশংসা বাণী লিখতে লিখতে তবুও তা লিখে শেষ করতে পারবে। শেকড়ের তিনিই শক্তি সঞ্চার করেন, শাখা পল্লবে বৃক্ষরাজিকে তিনিই পূর্ণতা দান করেন। গাছের শেকড় অনায়াসে মাটির গভীরে পৌঁছে যায়, সেই শেকড়ের মাধ্যমেই গাছ খাদ্য গ্রহণ করে। তাছাড়া এই গাছের শেকড়ের মধ্যেও আল্লাহ পাক এমন জাল বিছিয়ে রেখেছেন যার কারণে কেবল আমাদের জন্য প্রয়োজনীয় অংশটুকুই সে শুষে নেন, আর অপ্রয়োজনীয় অংশগুলোকে মাটিতে রেখে দেয়। আমাদের জন্য এ সকল কাজ আল্লাহ পাক আঞ্জাম দিচ্ছেন, তিনি রব্বুল আলামিন। অতঃপর আল্লাহর নির্দেশেই গাছের ডালগুলো মোটা হয়ে ওঠে, তাতে আরও শাখা প্রশাখা ছড়ায়, অতঃপর তাতে পত্র পল্লবের সৃষ্টি হয়। আল্লাহর নির্দেশে সেই শাখা প্রশাখা ভেদ করে বেরিয়ে আসে ফুল, বেরিয়ে আসে খোসা এবং খোলের ভেতর জন্ম নেয় সুস্বাদু ফল।
এ সম্পর্কে সূরা হামিম সিজদায় সাতচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার অজ্ঞতা অনুসারে কোনো ফল অবতরণ থেকে বের হয় না। অর্থাৎ তারই নির্দেশের মাটির নিচ থেকে বৃক্ষরাজি উৎপাদিত হয়, তারই নির্দেশে তাতে শাখা প্রশাখা অতঃপর ফুলে ফলের সৃষ্টি হয়, কারণ তিনি তো রব্বুল আলামিন। অতঃপর তিনিই ফলের মধ্যে মিষ্টতা বিশিষ্ট করেন, দান করেন তাতে হৃদয় কারা খুশবু। আমরা তো মাটির ভেতর চিনি ঢেলে দেই না, অতঃপর মাটি থেকে উৎপাদিত আখের মধ্যে মিষ্টতা এলো কোত্থেকে? তাছাড়া আম গাছের তলায় তো আমরা চিনির ছড়িয়ে রাখিনি, আমাদের সে চিনির রস শুষে আম মিষ্টি হয়নি। কি আশ্চর্য! ফিকে মাটি, ফিকে পানি, আর সেখানে উৎপাদিত আমের ভেতর সুমিষ্ট রস। এই যে বাতাস অবিরতভাবে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে প্রবাহিত হয়ে ছুটে চলছে, সূর্য আলো বিকিরণ করছে অবিরত, চাঁদ বিলিয়ে যাচ্ছে জ্যোৎস্না, এসব আল্লাহ পাকেরই নির্দেশে। আমরা মাটির নিচে আমের আটি খুঁড়ে রেখেছি, আর সে আটি থেকে আস্ত একটি গাছ, অতঃপর গাছ পূর্ণ সুমিষ্ট আমের আয়োজন তো তিনিই করেছেন। এই সুন্দরতম সুন্দর পেয়ারা ও সুন্দর ডালিমকে সৃষ্টি করেছেন। নয়নকারা রং এবং হৃদয়কারা সুঘ্রাণ কোত্থেকে এলো? আল্লাহ পাক বলেন, আমি তোমাদের প্রতিপালক, আমি তোমাদের জন্য মাটির নিচ থেকে খাদ্যশস্য উৎপাদন করি, আমি তোমাদের জন্য ফুল ফলের ব্যবস্থা করি, আমি ফলকে পরিপক্ক করি, এর মধ্যে রস গন্ধ আমি ঢেলে দেই। বাঙ্গির বিচিগুলো দিয়েছি, মাঝখানে তার তরমুজের বিচিগুলো দিয়েছি ছড়িয়ে। একটার রং করেছি সাদা, আরেকটার করেছি লাল। একই মাটিতে উৎপাদিত একটির রং সাদা, আরেকটির রং লাল। আবার এই তরমুজের দিকে তাকিয়ে দেখুন, বাইরের থেকে সবুজ, কিন্তু কাটার পর তার ভেতরের রং লাল। বিভিন্ন ফলে বিভিন্ন স্বাদ, বিভিন্ন রং ও গন্ধের এই আয়োজন কে করেছেন? তিনিই করেছেন, যিনি আমাদের রব, যিনি আমাদের প্রতিপালক। আল্লাহ তাআলা যদি গাভীকে পূর্ণ বিবেক বুদ্ধি দিতেন, তাহলে সে কি আমাদেরকে তার স্তন থেকে দুধ সংগ্রহ করে দিত? তার তো মাথায় আত্মরক্ষার জন্য বড় বড় শিং রয়েছে। দুধ নিতে গেলে সে যদি তার শিং দ্বারা হামলা করত, তাহলে সে কি আমাদেরকে তার স্তন থেকে দুধ সংগ্রহ করতে দিত? কিন্তু আল্লাহ পাকের ফয়সালা হলো আমরা যেন আজীবন তার দুধ সংগ্রহ করতে পারি। তার মাথায় শিং থাকা সত্ত্বেও সে মানুষকে আক্রমণ করে না।
আমরা যেন আক্রমণ আমরা যেন আমরণ এই গাভী দ্বারা সেবা পেতে পারি, সেজন্য আল্লাহ পাক আমাদেরকে এটা দান করেছেন। আল্লাহ পাক আরো বলেছেন, অবশ্যই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা রয়েছে। সূরা আন-নাহল আয়াত ছেষট্টি। আমরা যদি চাই তাহলে এই নির্বোধ পশুগুলোকে দেখেও শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহর অনুগত্যের পথে উঠে আসতে পারি। আজকে পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। বইটি পুরো রিভিউ দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। আবার বলছি, বইটির নাম যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও, লিখেছেন মাওলানা তারেক জামিল। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে সাইদুজ্জামান সামির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
মাওলা। মাওলা। মাওলা।